সম্মানিত দর্শক ও শ্রোতা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, ইউটিউব কিংবা ফেসবুক পেজ বা অন্য কোনো মাধ্যমে, প্রত্যেককে আমার ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে আলোচনা করছি আমি Mohi U Ahmed। আজকের এই নতুন ভিডিওতে আমরা আলোচনা করব চোখ রিলেটেড একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে চোখের প্রেসার। আমাদের শরীরে যেরকম প্রেসার রয়েছে, তেমনিভাবে আলাদা করে আমাদের চোখেরও একটি প্রেসার রয়েছে। বিশেষ করে আমাদের চোখের অভ্যন্তরীণ যেই লিকুইড ম্যাটেরিয়ালস রয়েছে, তারা চোখের গাত্রে, আইবলের গাত্রে সবসময় একটা প্রেসার বা চাপ সৃষ্টি করে। এটা যদি নির্দিষ্ট মাত্রায় থাকে তাহলে আমরা সুস্থ থাকি, সুস্থভাবে আমরা সবকিছু দেখতে পাই। এবং এই চাপ যদি কোনো কারণে বেড়ে যায়, সেক্ষেত্রে গ্লুকোমার মতো জটিল চোখের রোগ দেখা দিতে পারে এবং অধিক চাপের ফলে দৃষ্টিহীনতা বা চোখের দৃষ্টি চিরতরে হারিয়ে যেতে পারে। এই বিষয়টি আমাদের জানা জরুরি। জনসচেতনার জন্য আমার এই ভিডিওটি পুরো দেখতে পারেন, আপনার পরিচিত জনদের মাঝে শেয়ার করতে পারেন, যাতে তারাও বিষয়টি বুঝতে পারে। চলুন দর্শক, ইন্ট্রোর কথা শেষ করে আমরা দ্রুত মূল ভিডিওতে ফিরে যাই। দর্শক, বলছিলাম চোখের প্রেসারের কথা, যাকে ইংরেজিতে বলা হয় intraocular pressure বা iop। মেডিকেলের ভাষায় এই iop একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চোখের দৃষ্টিশক্তির ক্ষেত্রে। আমরা জানি যে আমাদের চোখের আইবলের ভিতরে ভিট্রিয়াস হিউমার রয়েছে, এছাড়া আমাদের চোখের কর্নিয়ার মধ্যে একুয়াস হিউমার রয়েছে। এই যে লিকুইডগুলো রয়েছে সর্বদা চোখের বিভিন্ন অর্গানকে প্রেসার বা চাপ দেয়। এই চাপ একটি সুনির্দিষ্ট মাত্রার ভিতরে থাকলে ভালো, এর মাত্রা যদি বেশি হয়ে যায় তখন কিন্তু আমাদের জন্য ভয়াবহ ক্ষতির কারণ হতে পারে। তবে অল্প প্রেসার বৃদ্ধির ক্ষেত্রে মেডিসিনাল ড্রাগ অথবা I exercise বা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে দ্রুত সুস্থ হওয়া যায়। আজকে আমরা চোখের প্রেসার নয়, চোখের প্রেসার পরিমাপের একটি যন্ত্র নিয়ে আলোচনা করব। আমরা জানি যে বিপি মেশিন দিয়ে সাধারণত আমাদের দেহের প্রেসার মাপা হয়, এটা সব ফার্মেসিতে অ্যাভেলেবেল থাকে, অনেকের বাসা বাড়িতেও এটা থাকে, আপনারা ব্যবহার করতে জানেন। তো চোখেরও যে আলাদা একটা প্রেসার রয়েছে, এটা অনেকেই হয়তো এখনো মেসেজটি পাননি, বা পেলেও হাতের কাছে আশপাশে সবসময় কিন্তু চোখের প্রেসার মাপার যন্ত্র পাওয়া যায় না, বা টেকনিশিয়ান বা অপারেটর থাকে না। তো আজকে চোখের প্রেসার মাপার অনেকগুলো মেশিনের মধ্যে সবচেয়ে জনপ্রিয় বাংলাদেশের প্রেক্ষাপটে বেশিরভাগ অপটোমেট্রিস্ট যে জার্মানি একটি প্রযুক্তি ব্যবহার করেন, এটি হচ্ছে Schiotz tonometer। তো এইটা আমরা এখানে আলোচনা করব বা দেখাবো। স্ক্রিনে আমি আলাদা করে এর ছবি, এর স্ট্রাকচার দেখিয়ে দেব। তো আমার সামনে সেই Schiotz টোনোমিটারটি রয়েছে। এই tonometer দিয়ে চোখের কন্টাক্ট প্রেসার মাপা হয়, অর্থাৎ চোখের সাথে অ্যাটাচ করে কন্টাক্ট করে প্রেসার মাপা হয়। এটি জার্মান ভিত্তিক একটি কোম্পানি তৈরি করে, কারণ এর বক্সের গায়ে এবং প্যাকেটের গায়ে লেখা রয়েছে মেড ইন জার্মানি। এটা বেশ জনপ্রিয় এবং বিশ্বস্ত। তো আমরা আপনাদেরকে এই যন্ত্রটার ভিতরে কি কি পার্ট রয়েছে এবং এটা দিয়ে কিভাবে চোখের প্রেসার মাপা হয় এটা আপনাদেরকে দেখাবো।
আর যারা চোখের আরও বিষয়ে জানতে চাচ্ছেন, আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে চোখ রিলেটেড অনেক ভিডিও রয়েছে, আপনারা সময় করে দেখবেন এবং কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি সময় করে অবশ্যই ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেব। আপনারা ইতিমধ্যে আমার যারা পুরান সাবস্ক্রাইবার রয়েছেন, ভিউয়ার রয়েছেন, তাদের অনেকের প্রশ্নে আমি উত্তর দিয়েছি। ব্যস্ততায় বা সময় স্বল্পতায় একটু উত্তর দিতে দেরি হতে পারে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। দর্শক, ভিডিওর এই পর্যায়ে আমরা মেশিনটি দেখানোর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। এটি একটি সমাজ সচেতনতা, জনসচেতনতার জন্য ভিডিওটি তৈরি করা। আমার যে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে smart optics and eye care, সেখানে এটি দিয়ে নিয়মিত চোখের প্রেসার মাপার ব্যবস্থা রয়েছে। যারা আশপাশে রয়েছেন তারা চলে আসতে পারেন। আপনাদের চোখের প্রেসারের কন্ডিশন কি, কোন দিকে যাচ্ছে, এটা জেনে রাখা ভালো। এছাড়া চোখের অনেকগুলো কারণ আছে যে কারণে চোখের প্রেসার মাপতে হয়, বিশেষ করে যাদের চোখ ব্যথা করে, চোখ ফোলা ফোলা মনে হয়, চোখ লাল হয়ে যায় ইত্যাদি অনেক লক্ষণ রয়েছে গ্লুকোমার। আর একটি পৃথক ভিডিওতে আমরা গ্লুকোমা সম্পর্কে আলোচনা করেছি এবং প্রয়োজনে আবার আলোচনা করব। তো দর্শক, এই পর্যায়ে আমরা একটু এই টোনোমিটারের কি কি পার্ট রয়েছে প্রথমে সেটা দেখব এবং তারপর এটা দিয়ে কিভাবে চোখের প্রেসার মাপা হয় সেটা আপনাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করব। বাংলায় এই বিষয়ে খুব বেশি ভিডিও ইউটিউবে পাওয়া যায় না, এই জন্য আমি আমার ব্যস্ততার মধ্য দিয়েও আপনাদের জন্য ভিডিওটি করার চেষ্টা করেছি। এর ছোটখাটো ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে উপকৃত হব। আর এই ভিডিও সংক্রান্ত কোনো পরামর্শ মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন দর্শক, এই টোনোমিটারটি আমরা একটু পরিচিতি নেই। ক্যামেরাটা সামনে নিয়ে আসো। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে টোনোমিটারের যে পার্টগুলো রয়েছে বক্সের ভিতরে, তার ভিতরে প্রথম যদি এটা কথা বলি, এটা হচ্ছে ট্রায়াল দেওয়ার জন্য বা টেস্ট করার জন্য যে মিটারটি ঠিক আছে কিনা। এরপরে এখানে দেখছেন দুটো লোড বা ওয়েট রয়েছে, গায়ে মার্ক করা রয়েছে 10 এবং 7.5, এগুলো দিয়ে ওয়েট স্কেল ঠিক করা হয়। তো আমরা এই পর্যায়ে যদি মিটারটা উঠিয়ে নেই হাতে, এই হচ্ছে সেই Schiotz tonometer. এই টোনোমিটারের এখানে দেখা যাচ্ছে যে একটি স্কেল রয়েছে দাগাঙ্কিত, যেটা 0 থেকে 20 পর্যন্ত মিলিমিটার মার্কারি দাগ হিসেবে রয়েছে। এর মধ্য দিয়ে আমরা আসলে বুঝতে পারি যে প্যাশেন্টের চোখের প্রেশারের কন্ডিশন কি। তো এটাই আমরা যখন পরিমাপের আগে আমরা এই টেস্ট প্যালেটে আমরা এখানে বসাই দেখি যে এটা 0 রিডিংয়ে আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে এটা ক্যালিব্রেশন করে আমরা সঠিক মানে নিয়ে আসার চেষ্টা করি, অথবা এররটা মনে রাখি এবং সেটা মাইনাস করে দিই। এরপরে যদি আমরা বলি যেটা দিয়ে রিডিংটা নেয়, এই যে কাটার মতো রয়েছে, এটাকে বলে নিডেল বা কাটা, যার মাধ্যমে আসলে দাগের সাথে কোথায় অবস্থান করছে তার প্রেশারটা সেটা আমরা বুঝতে পারি। এরপরে লিভারের আর্ম রয়েছে বা বাহু রয়েছে, যার মাধ্যমে আসলে এটা ব্যালেন্স হয়। এরপর আমি যেটা ধরে আছি এটা হচ্ছে একটা লিভার, যেটা আমি ধরে আছি। হ্যাঁ, এরপরে এখানে প্লাঞ্জার রয়েছে, এই যে চিকন যেটা প্লাঞ্জার, যেটা আসলে আমাদের যে লিভার আর্মকে যেভাবে প্রেসার দেয়। এরপর এইখানে একটি ব্যারেল আছে দেখতে পাচ্ছেন, যেটা এই যে এইভাবে ওঠানামা করলে ব্যারেলটা ওঠানামা করে। সবার শেষে রয়েছে ফুট প্যালেট, যেটা মূলত চোখের কর্নিয়ার উপরে আমরা চেপে ধরি। তো পরিমাপের আগে তো দর্শক আপনারা দেখছিলেন এই টোনোমিটার কন্ট্যাক্ট প্রেসার মাপার যে সিস্টেম কর্নিয়ার উপরে রেখে সেটার বিভিন্ন অর্গান বা অংশ বা বিভিন্ন পার্ট আমরা দেখলাম। এই টোনোমিটার দিয়ে আমরা প্রেসার মাপার আগে পেশেন্টের চোখে আমরা অ্যানেস্থেশিয়া ড্রপ ব্যবহার করি, যাতে তিনি কন্ট্যাক্টের দ্বারা চোখ দ্রুত ওঠানামা না করান বা খুব বেশি তার স্পর্শ অনুভব যেন কমে আসে, সহজে যিনি প্রেশারটা যেন মাপতে দেন সেই কাজটি করে থাকি এবং এটাকে যথাযথ পদ্ধতিতে এটাকে জীবাণুমুক্তকরণ বা পরিষ্কারকরণের কাজটি করে থাকি। এরপরে ক্যালিব্রেশনের মাধ্যমে এটার পজিশন জিরোতে নিয়ে আসার চেষ্টা করি এবং এরর থাকলে সেটা আমরা ফাইন্ডিংস হিসেবে রাখি। দেন একটি চোখ করে বা সুনির্দিষ্ট চোখে যদি প্রেশার মাপার প্রয়োজন হয়, সেই চোখে পেশেন্ট একটি সমতল বেডে শুয়ে থাকেন এবং তিনি তার একটি হাত চোখের উপরে দিয়ে বৃদ্ধাঙ্গুলিটা একদম 90 ডিগ্রি বরাবর, তিনি তো বেডে শুয়ে থাকবেন, 90 ডিগ্রি বরাবর হাতটা উপরে রাখবেন। আমি ছবিও আমার ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি যেখানে পদ্ধতিটা এক্সপ্লেন করা আছে। তো হাতটা এভাবে তিনি দিয়ে রাখবেন বেডে শুয়ে এবং পেশেন্টকে আমরা বলি আপনি আপনার বৃদ্ধাঙ্গুলের দিকে তাকিয়ে থাকেন। যেহেতু তাকে ওখানে অ্যানেস্থেশিয়া ড্রপ ব্যবহার করা হয়েছে, ফলে তিনি তাকিয়ে থাকতে পারবেন, তার স্পর্শ অনুভূতিটা কমে যাবে। তখন আমরা এই টোনোমিটারে যে ফুট প্লেটটি রয়েছে সেটি কর্নিয়ার উপরে আমরা আলতোভাবে চেপে ধরি এবং রিডিংটা দেখি। একটি চোখে আমরা একাধিকবার, তিনবার, চারবার যতটা প্রয়োজন মনে করি, অথবা রিডিং নেই, রিডিং নিয়ে তার সমন্বয়ে আমরা একটি টোটাল ফাইন্ডিংস বের করার চেষ্টা করি। এভাবে চোখের একটি সুনির্দিষ্ট প্রেসার বের করা যায়। এখানে যে রিডিং আসে অ্যাকচুয়ালি সেটা সরাসরি কাগজে লিখে দেই না, এখানে রিডিং এর সাথে এই কোম্পানির দেওয়া যে চার্ট রয়েছে সেই চার্টে এক্সপ্লেন করা আছে যে এখানের কোন দাগে আসলে, 10-এ আসলে অ্যাকচুয়ালি প্রেসার কত হবে, 7-এ আসলে কত হবে, 5-এ থাকলে কত হবে, বা 15-তে গেলে প্রেসার কত হবে। সেইভাবে আমরা মিলিয়ে তখন প্রেসক্রিপশনে পেশেন্টের iop বা intraocular pressure আমরা নির্দেশ করে থাকি। দর্শক, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যদিও সংক্ষিপ্ত ভিডিওতে আমি এক্সপ্লেন করার চেষ্টা করেছি। আবারও কখনো সুযোগ হলে প্র্যাকটিক্যালে কোনো পেশেন্টের যখন আমরা iop measure করি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনাদের চোখ সহ সার্বিক সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও আমি শেষ করতে চাচ্ছি। শেষ করার আগে আরও একবার আপনাদেরকে ধন্যবাদ যারা দীর্ঘ সময় ধরে ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন। আর যারা নতুন রয়েছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের কোনো মন্তব্য, মতামত, পরামর্শ থাকলে অবশ্যই জানাবেন। আমি এই পেশায় খুব বেশি পুরাতন নয়, ফলে আমার কিছু ভুল ত্রুটি থাকতে পারে। আমি চেষ্টা করি স্টাডি করে আপনাদের সামনে আসার জন্য। এরপরও আপনাদের কোনো পরামর্শ সাদরে গ্রহণ করব। আমি আলোচনা করছিলাম Mohiuddin Ahmed, optometrist, smart optics and eye care. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।